তখন পাইলেছে পেইলেছে ব্রাত্য বোস পেইলেছে, মিডিয়া দেখে পেইলেছে, মানে দেয়ালে লিখে বেরিয়েছে অপা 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 অপা। তাই জেল থেকে বেরিয়েও অপা অপা। উনার পদ্মশ্রী মিথ্যাশ্রী পুরস্কার ঘোষণা করা হবে রাষ্ট্রপতি ভবন থেকে। বামফ্রন্ট আমলে যে ছশো বাহাত্তরটা মাদ্রাসা ছিল, বাহাত্তর থেকে পঁচাত্তর হলো না। চাকরির হার মুসলমানদের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তুমি মুসলমানদেরকে বোমারু বানিয়ে দিয়েছো। দোলে রে দোলে পার্থ চট্টোপাধ্যায় দোলে, কোথায় দোলে? অপার কোলে দোলে। আরে তৃণমূল মানেই তো চোর, তৃণমূল মানেই গুন্ডারাজ, তৃণমূল মানে।
স্যার, একাধিক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে অতীতে বলতে শোনা গেছে তিনি পশ্চিমবঙ্গের বেকারত্বের হার কমিয়েছেন, কিন্তু যেটা দেখা দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার শিক্ষক তারা পথে বসে আছে, নতুন শিক্ষকদের তাদেরকে বাতিলের জন্য একটা নাম্বার ভিত্তিক বিশ্লেষণ তৈরি করেছেন, কীভাবে দেখছেন বিষয়টি?
দেখুন, আমাদের Mamata Banerjee এই মিথ্যে কথা বলার জন্য যদি অস্কার পুরস্কার ঘোষণা হতো, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যা লগ্নে জন্ম হয়েছে বলে এবং মিথ্যা কথা জনগণের সামনে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারার জন্য ওনাকে অস্কার পুরস্কার ঘোষণা হতো। তবে ওনাকে অস্কার পুরস্কার দেওয়া হবে এটা ঠিক। যেদিনকে সরকার বদল হয়ে যাবে, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহামান্য আদালতের হাইকোর্টে দাঁড়িয়ে বলছি যে উনার মিথ্যাশ্রী, মিথ্যা লগ্নে জন্ম, মিথ্যা কথাকে সুন্দরভাবে জনগণের কাছে পরিবেশন করার জন্য উনার পদ্মশ্রী পুরস্কার আমি কেন্দ্র সরকার দ্বারা সুপারিশ করে যেদিনকে সরকার চলে যাবে সেদিনকে ওই দিনে সরকার গঠন করার পর, নতুন সরকার গঠন করার পর উনার পদ্মশ্রী মিথ্যাশ্রী পুরস্কার ঘোষণা করা হবে রাষ্ট্রপতি ভবন থেকে।
স্যার, প্রাক্তন
আমি মমতা ব্যানার্জিকে শুধু এইটুকু বলতে চাই, স্মরণ করো, ইয়াদ করো, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু ওরফে অভিষেকের পিসি Mamata Banerjee, সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা, তুমি যখন এখানে বামপন্থ সরকার, তখন তুমি সাচার কমিটির রিপোর্ট একটা পেশ হয়েছিল। সাচার কমিটির রিপোর্টে বলা হয়েছিল বামফ্রন্টের আমলে অত্যন্ত দুর্বিষহ অবস্থায় পিছিয়ে পড়া মানুষ হিসাবে বাংলার মুসলমানরা অত্যন্ত চাকরি, ব্যবসা, বাণিজ্য কিচ্ছু নেই। সরকারি চাকরিতে two percent. Where is Mamata Banerjee? সেই প্রচার করে মুসলমান এলাকায় বলেছিল, এই দেখুন বামপন্থ সরকারের আমলে সাচার কমিটি রিপোর্ট, মুসলমানদের কি দুরবস্থা, আপনারা আমাকে ক্ষমতায় বসান, মমতা খালাকে ক্ষমতায় বসান, মমতা ব্যানার্জিকে ক্ষমতায় বসান, আমি মুসলমানদেরকে দশ পার্সেন্ট চাকরি দেবো, দশ হাজার মাদ্রাসা করে দেবো। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, দশ হাজার মাদ্রাসা কোথায় গেল? বামফ্রন্ট আমলে যে ছশো বাহাত্তরটা মাদ্রাসা ছিল, বাহাত্তর থেকে পঁচাত্তর হলো না। আজকে সাচার কমিটির রিপোর্ট, বামফ্রন্ট আমলে টু পার্সেন্ট চাকরি ছিল মুসলমানদের, তোমার আমলে সেটা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়েছে। এবং আজকে বাংলায় মুসলমানদের চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, সেই কারণে বাংলার বুক থেকে বেকার যুবকদের, মুসলমান যুবকদের মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে হুগলি, হাওড়া, বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা মোদির রাজত্বে খাটতে যেতে হচ্ছে, সোনা পালিশের কাজে যেতে হচ্ছে, জরির কাজে যেতে হচ্ছে, রাজমিস্ত্রির কাজে যেতে হচ্ছে, কেরালাতে রাজমিস্ত্রির কাজে যেতে হচ্ছে। অথচ নোট করো Mamata Banerjee, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, গুজরাট, সেখানে যোগী সরকার, এরা তো মাঝে মধ্যে বলে যোগী সরকার নিবাজ্জা, বলে না? এই যোগী সরকার, এই বিজেপি সরকার, সেখানে মুসলমানের বাস অনলি এগারো পার্সেন্ট, সরকারি চাকরিতে মুসলমানদের টেন পার্সেন্ট। কি জবাব দেবে? তোমার এখানে তো পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমানের বাস, চাকরির হার মুসলমানদের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তুমি মুসলমানদেরকে বোমারু বানিয়ে দিয়েছো। তুমি মুসলমানদেরকে বাংলায় ভাত নেই বলে ভিন রাজ্যে খাটতে যেতে হচ্ছে। তুমি মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছো। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর ডিম খাচ্ছে Mamata Banerjee. লজ্জা করে না বেহা নির্লজ্জ বেহুদা মুখ্যমন্ত্রী?
স্যার, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি বলছেন তিনি লিফলেট নিয়ে বাড়ি বাড়ি যাবেন, অটোয় অটোয় করে বাড়ি বাড়ি যাবেন। বেহালার মানুষ কি তাকে পঁচিশ বছর ধরে ভুল মানুষকে চিনেছে, ভুল মানুষকে ভোট দিয়েছে?
দেখুন, বাংলায় সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, এই সাড়ে তিন একটা তৃণমূলের কাছে গাঁট। দেখুন, কুণাল ঘোষ বাপ্পার নাম রেখেছে, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, সেই ছিনাল ঘোষ সেও সাড়ে তিন বছরের জেল খাটা আসামি। পার্থ চট্টোপাধ্যায় সেও সাড়ে তিন বছরের জেল খাটলো। এবং সেই জেল খাটা আসামি, একটা বাংলায় কথা আছে, কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। পার্থ চট্টোপাধ্যায় যে সাড়ে তিন বছরের জেল খাটলো, এ দাগ কোনোদিনই তুলতে পারবে না। এ মরে যাবে, এর বংশ পরস্পর এ দাগকে বয়ে যেতে হবে। তাহলে পার্থ চট্টোপাধ্যায় বলো, তুমি তো বলছো যে লোকেদের দুটো করে বউ আছে, আমার একটা বান্ধবী থাকতে পারে না? তাহলে কার কার বউ আছে তৃণমূলের, কোন কোন নেতার ডবল বিবি আছে, লিস্ট বলো। তুমি তো বলছো অপা, তাহলে তুমি স্বীকার করে নাও যে অপার বাড়িতে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাওয়া গেল, যেটা মানুষে গুনতে পারল না, মেশিন আনতে হলো গোনার জন্য, সেই টাকা তোমার টাকা। দোলে রে দোলে পার্থ চট্টোপাধ্যায় দোলে, কোথায় দোলে? অপার অপার কোলে দোলে। আজকে উনি বলছেন, মানে সত্য সেলুকাস আমার বাংলা, একটা জেল কাটা আসামিকে ফুলের মালা দিয়ে বরণ করছে। আর মিডিয়াদেরও বলি, তাদেরও খেয়ে দিয়ে কাজ পায়নি, জেল খাটা আসামির কাছে বাইট দিতে যাচ্ছে। আরে চোর, ক্রিমিনাল, তারিখ পর তারিখ ওকে কোর্টে হাজির হতে হবে। জেল কাটা আসামির বাইট নেয়, যে কিনা বলে যে, আমার মনে আপনি জেলখানাটা খুঁজে দেখুন, জেলখানায় মানুষ বই লেখে, কবিতা লেখে, রামায়ণ পড়ে, মহাভারত পড়ে, রামকৃষ্ণ বিবেকানন্দ জীবনী পড়ে, উনি সেখানে দেয়ালে লিখে বেরিয়েছে অপা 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 অপা। তাই জেল থেকে বেরিয়েও অপা অপা। উনি অটো করে বেরিয়ে মানুষের কাছে যাওয়ার থেকে অপার বাড়িতে যাওয়া অনেক উত্তম।
স্যার, একদম শেষ প্রশ্ন। গতকাল একটি সাংবাদিকদের সামনে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনে যখন প্রশ্ন তোলা হয় পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে, তিনি পালিয়ে যান কার্যত। কি এই কোনো সম্মান আছে এই তৃণমূল দলে?
আরে তৃণমূল মানেই তো চোর।
তৃণমূল মানেই গুন্ডারাজ, তৃণমূল মানে ওই যে হাসিনা বুবু যখন পেইলে এসেছিল তখন বলছিল পেইলেছে রে পেইলেছে, হাসিনা পেইলেছে। এখন পার্থ চট্টোপাধ্যায়কে সাংবাদিকরা যখন ধরছে যে
ব্রাত্য বসুকে।
ব্রাত্য বসুকে যখন পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী সম্বন্ধে জিজ্ঞাসা করছে তখন পেইলেছে পেইলেছে, ব্রাত্য বোস পেইলেছে, মিডিয়া দেখে পেইলেছে।